आने से उसके आए बाहर, जाने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बाहर, जाने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। হ্যাঁ, তাই তো। এখন আমি কি করি? আজ আমি বিয়ে করেছি প্রায় বছরখানেক হলো, এই দু মাস হলো আমার বউকে নিয়ে গেছে। না, আমার আর কিছু ভাল লাগছে না। মাটা আমার একদম কিছুতেই কিছু পছন্দ করে না। না আচ্ছা, আপনারা বলুন দাদা, যে আজ এই আমার এই ইয়ং বয়স, এই বয়সে যে বউ কাছে না থাকে তাহলে কোনো ছেলেকে মাথা ঠিক থাকে? আর আমার মাটাও হয়েছে সেই রকম, একবারও বলবে না যে খোকা যা বৌমাকে নিয়ে আয়। দেখ আর ভালো লাগে না। খোকা, এই খোকা। মা, কিরে তুই এখানে বিড়বিড় করে কি বলছিস? কি আর বলবো মা, আমার ভাগ্যের কথা বলছি। কি হয়েছে বল? মা, আচ্ছা মা, এই যে তুমি এই বুড়ো বয়সে এত কাজ করছো, তোমার কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট তো একটু হয়। এত কষ্ট হয় তাহলে তোমার কাজ করতে হবে কিসের জন্য বলো তো? আচ্ছা, তা আমি কাজ করবো না কে করবে? আরে বাবা, তোমার বৌমাকে তো তুমি নিয়ে আসতে পারো। হুম, বৌমাকে আনবো। দেখ, আমাদের এই গরিবের সংসার, দু তিনটে লোক হলে সংসার তো চালাতে কষ্ট হয়। আর তুমি চুপ করো তো, সংসার তো চালাবো আমি। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, ঠিক আছে, তুই কাল গিয়ে বৌমাকে নিয়ে আসিস, ঠিক আছে? আচ্ছা মা, এই কথাটাই তোমার মুখে শুনতে চাচ্ছিলাম। ঠিক আছে, তাহলে আমি কাল গিয়ে তোমার বৌমাকে নিয়ে আসবো। আমি এখন তাহলে যাই, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি। যা। হুম, বুঝতে পারছি, ছেলে আমার অল্প বয়স তো, বৌমাকে ছাড়া থাকতে পারছে না। ঠিক আছে, ও নিয়ে আসুক, তারপর যা হয় হবে। হ্যাঁ, অনেক রাত হয়েছে, যাই শুয়ে পড়ি।
হ্যাঁ তাই তো, শ্বশুর বাড়ি তো চলে এলাম। হ্যাঁ কি করি, ফোন করছে, চলে যা, বন্ধ কর, বন্ধ করতেছি, যা। হুম তাই তো, এখন কি করা যায়? আচ্ছা, শ্বশুর বাড়ি এসেছি। আচ্ছা মা, ও মা, মা গো। তাই তো, কেউ কোথাও কোনো কথা বলছে না। তাই তো, কে এসেছে বুঝতে পারছি না তো। মা। কে? আমি মা। কে দেখি তো। আগে আমি। এ কি জামাই? হ্যাঁ জামাই এসছো? আগে হ্যাঁ হ্যাঁ আমি এসেছি। তা এত ডাকাডাকি করছি। এই খুকিরা, তোরা কোথায় রে? এদিকে আয়। মা ডাকছো কেন? দেখ তো। এ কি জামাইবাবু, তুমি হঠাৎ? না মানে কি বললে হঠাৎ? আরে বাপ রে বাপ, আজ প্রায় ছয় সাত মাস হয়ে গেল তোমাদের বাড়িতে আসি না। ও তা কি ভালো। ও মা, মা বল মা। তোমার জামাই এসছে। ও তাই, এতে খুব ভালো কথা, খুব ভালো হয়েছে। হ্যাঁ এই দিদি, দিদি। কি রে, কি হলো? এদিকে আয়। দিদি রে দেখ জামাইবাবু এসছে। ও কি গো, তুমি কখন এলে? এই তো এই মাত্র। তা তোমরা সবাই ভালো তো? হ্যাঁ হ্যাঁ আমরা ভালোই আছি। তা তুমি? হ্যাঁ। মা ভালো আছে? হ্যাঁ, এই তোমাকে নিয়ে যাওয়ার যেমন এসছি। জামাই। বলুন মা। যাক, তুমি যখন এসছো তখন আজকে রাত থাকো, কালকে তোমার মানে আমার মেয়েকে নিয়ে তুমি চলে যেও। আচ্ছা। এই খুকি, খুকি। হ্যাঁ শোন, জামাই এসছে তো, তুই একটু বাজারে যা, গিয়ে একটু ভালো মাছ মাংস নিয়ে আয়। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ যা। এই খুকি। বলো মা। এই জামাইকে নিয়ে একটু আদর যত্ন কর, ঠিক আছে? হ্যাঁ। আমি আসি রান্নার জোগাড় করি। ওগো বলো, তোমাকে ছেড়ে না আমি একদম থাকতে পারছি না। হ্যাঁ আমিও তো তোমায় ছেড়ে আমি একদম থাকতে পারছি না। ও ওই জন্য তো তুমি দু মাস এসে তোমার মার কাছে রয়েছো। কি করব বলো, তোমাকে ছাড়া আমার যে ভালো লাগে না। এই চলো না একটু ঘরে যাই। হ্যাঁ চলো তাহলে, তাই চলো। হ্যাঁ চলো চলো।
এই খুকি, বলো মা। এই জামাইকে নিয়ে তোরা বস, আমি খেতে দিচ্ছি। জামাইবাবু জামাইবাবু বসো বসো, মা খাবার নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে, বসছি। নাও এই খুকি, নে তোদের সবার সামনে খাবার দিচ্ছি, শুরু কর। জামাইবাবু নিন, শুরু করুন। এ কি ও জামাইবাবু,
হ্যাঁ,
থালায় হাত না দিয়ে তুমি মাটিতে হাত দিচ্ছ কেন?
ওরে শালি, তুমি এটা বুঝবে না। ব্যাপারটা হচ্ছে কি জানো? হ্যাঁ দেখো, বসু মাতার উপর আমরা বাস করছি, ওই জন্যই বসু মাতাকে আমি নিবেদন করে শুরু করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও শুরু করো। জামাইবাবু জামাইবাবু, আরে ওই দেখো তোমার ওই মাছের মাথাটা, ওই যে মিউ মিউ, ওই দেখো ওই দেখো বিড়ালি।
হ্যাঁ, শালা, আমি যে রাতে রাত কানা, আমি যে চোখে দেখতে পাই না, এটা আমার শালি বা শাশুড়িকে বুঝতে দেওয়া যাবে না। হ্যাঁ
জামাইবাবু, আচ্ছা তোমার সামনে যে বিড়াল এলো তা তুমি বুঝতে পারোনি?
হ্যাঁ, হ্যাঁ, আরে শালিজি, আমি সবই বুঝেছি, ওটা আমি একটু পরীক্ষা করলাম বুঝলে।
আচ্ছা নাও খেয়ে নাও। যাই জামাইয়ের পাতে এই মাংসটা দিয়ে আসি।
শালার বিড়াল, এবার তুমি এলে এমন প্যাদানি তুমি বুঝবে। হ্যাঁ, শালা মনে হয় বিড়াল এসছে। হ্যাঁ তবে রে।
ছি ছি ছি, এই জামাইবাবু কি করলে?
হ্যাঁ
তুমি আমার মাকে এমন করে চড় মারলে কেন?
হ্যাঁ, তোমার মা?
হ্যাঁ।
আরে দত্ত, আরে আমি একটু অন্য মনস্ক ছিলাম, বুঝতে পারছো তো? হ্যাঁ শালিজি, বউয়ের অর্ধেক হচ্ছে শালি। আমি তোমার দিকে একটু তাকিয়েছিলাম তো, তাই ভেবেছিলাম বোধহয় বিড়ালটা আবার এসছে, তাই মেরেছি। হ্যাঁ মা, মা ও উঠুন মা, উঠুন উঠুন, কিছু মনে করবেন না, উঠুন উঠুন।
হ্যাঁ আচ্ছা নিন, নাও তোমরা খেয়ে নাও।
আচ্ছা
যাও খেয়ে দে যার যার ঘরে শুয়ে পড়ো, আমি আসি।
যাক, খুব ভালো হয়েছে।
চলুন জামাইবাবু, এবার হাত মুখ ধুয়ে যে যার ঘরে শুয়ে পড়ি।
হ্যাঁ সেই ভালো।
তাই তো সকাল হয়ে গেছে। রাতে তো আমি রাত কানা চোখে কিছু দেখতে পাই না, কিন্তু দিনের বেলায় তো আমি দেখতে পাই। হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া তো ভালোই হলো, বিরাট গরম লাগছে। যাক, ওই যে আমার শাশুড়ির যে আম বাগান আছে, যাই ওই আম গাছের তলায় গিয়ে একটু বিশ্রাম করি। যাই যাই দেখি।
তাই তো আমার জামাইটা গতকাল এসেছে, জামাইটাকে ঠিক মতন ভালো মন্দ খেতে দিতে পাই না। হুম, আমার জামাই আবার ওই যে মেটে আলুর গাছ, ওই গাছে যে মেটে আলুর বীজ হয়, ওই বীজ দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসে। হ্যাঁ, আমাদের আম বাগানে অনেক বড় বড় বীজ হয়েছে, যাই ওই বীজ তুলে নিয়ে আসি, নিয়ে জ্যান্ত মাছের ঝোল করে ওই বীজ দিয়ে খাওয়াবো। যাই।
হ্যাঁ তাই তো, সকালবেলায় লুচি আলুর দম খেয়ে গায়ে একটু গরম হয়ে গেছে, তাই আমার এই শ্বশুরের আম বাগানে এসেছি। আহ, এখানে ভালোই ঠান্ডা লাগছে। দেখি তো কি করি, কোথায় থাকি। না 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 না, এখানে থাকা যাবে না। নিচেই যদি আমি শুয়ে থাকি তাহলে হয়তো কাঠ পিঁপড়ে অন্য পিঁপড়ে আমায় কামড়াতে পারে। ঠিক আছে, এই তো একটা গাছের ডাল, আম গাছের, এই আম গাছের ডালে উঠে আমি একটু শুয়ে থাকি। দাঁড়া, হ্যাঁ দেখি, এই এই আম গাছের ডালে, বাহ, আহ, এইখানটায় শুয়ে থাকি। আ, কি দারুণ হাওয়া, হাওয়াটা খুব ভালোই লাগছে। দেখে নে ঘুমিয়ে পড়ি। আহ,
তাই তো আমার জামাই এসেছে। আমার জামাই মেটে আলুর বীজ এবং মাছের ঝোল খুব ভালোবাসে। তাই তো আমাদের বাগানে আমি রাত্রেবেলায় দেখেছি বড় বড় মেটে আলুর বীজ হয়েছে। যাই আমি কয়েকটা মেটে আলুর বীজ তুলে নিয়ে আসি। যাই।
হ্যাঁ, আমি তো আবার দিনের বেলায় চোখে দেখি না, দেখি তো কোথায় আছে। এই তো, এই গাছটাই মনে হয় থাকতে পারে। দেখি, আমি তো চোখে দেখি না একটু। কি হলো, বাজছে না তো? দেখি তো আর একটু নিচের দিকে। হবে না? এদিকে তো বীজ পাচ্ছি না, দেখি আর একটু নিচের দিকে। এই তো, এই তো মনে হয় মেটে আলুর বীজে মনে হয় বেঁধেছে। এইবার টান দিই। ওরে শালা রে, ওরে বাপ রে বাপ, এ কি, হে কি আমার, এ কি আমার কোথায়? এ কি মেটে আলুর বীজ এত শক্ত, শালা টানছি দেখি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার আমার নিচের দিকে এমন কেসে কি টানলো, ওরে বাবা রে, ওরে। কি মেটাল বীজ পড়ছে কেন? দেখি আবার জোর করে টান দেবো। হ্যাঁ, ওরে বাবা রে, ও ও ও মা, ও মা গো, ও বাবা রে। এই বাউন, চল তো, বাগানে কি শব্দ হলো, চল তো। এ কি, এ কি, ও জামাইবাবু, জামাইবাবু, এ কি আমার মাকে এমন করে চেপে ধরেছি কেন? ওঠো, ওঠো বলছে। ও ওরে বাবা রে, ওরে মা রে, কি হয়েছে? ওরে বাবা, ও মা ওঠো, কি হলো? ওরে বাবা, আর কিছু মনে করিস না, আমি ভেবেছি অনেকদিন পরে জামাইটা এলো, তাই ওই জামাইয়ের জন্য আমি এই আম গাছে মেটে আলুর বীজ দেখেছিলাম, তাই আমি পাড়তে এসেছিলাম, এসে কি বিপত্তি। কেন, কি হয়েছে? ওরে বাবা রে, ও গিন্নি, আমি তোমাদের বাড়িতে সকালে লুচি পরোটা খেয়ে খুব গরম লেগেছে, তাই ভাবলাম যে এখানে তো ঠান্ডা নেই, তাই আমি ওই তোমাদের আম আম বাগানে এসে ওই আম গাছের ডালে শুয়েছিলাম, আর তোমার মা ওই লগাটা দিয়ে আমার ঠিক জায়গা মতন বাঁধিয়েছে, বাঁধিয়ে টানছে, ভাবছে এটা নাকি ওই মেটে আলুর বীজ। ওরে বাবা রে, আর একটু হলে আমার সব কিছু শেষ হয়ে যেত।
চুপ করে যাও।
কেন?
শোনো, কিছু মনে করো না, আমার মা আমার মা দিনের বেলায় দিনের বেলাতে চোখে দেখে না।
তার মানে?
হ্যাঁ, তাই তোমার ওই জায়গায় বাঁধিয়ে ও মনে করছে এটা মেটে আলুর বীজ পারছি। আর তাছাড়া তুমিও তো রাত্রেবেলায় চোখে দেখো না।
কি বলছো?
হ্যাঁ, কেন গতকাল রাত্রে তুমি রাত্রেবেলায় আমার মাকে বিড়াল মনে করে চড় মেরেছিলে না? তখনই বুঝতে পেরেছি তুমি রাত কানা।
ঠিক বলেছ শালিজি, আমি যেমন রাত্রেবেলায় চোখে দেখি না,
তেমনি আমার মাও দিনের বেলায় চোখে দেখে না, বুঝলে? তাহলে কি হলো, রাত্রেবেলায় তুমি আমার মাকে চড় মেরেছিলে আর দিনের বেলায় সেই প্রতিশোধ নিল। হ্যাঁ।
আ আমিও যেমন রাত কানা, আর আমার শাশুড়ি দিন কানা। হ্যাঁ।